সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও মান বৃদ্ধির জন্য সময়োপযোগী প্রশিক্ষণ প্রয়োজন জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া স্টাফ রিপোর্টার কসবা টিভি নিউজ ডেস্ক হৃদয়ের কসবা টিভি কসবা টিভির সাথে থাকুন কে কে লাইক শেয়ার কমেন্ট করুন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত কসবা টিভি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম বলেছেন প্রশিক্ষণের কোনো বিকল্প নেই টেলিভিশন সাংবাদিকদের পেশাগত দক্ষতা ও মান বৃদ্ধির জন্য তিনি বুধবার বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ের মিলনায়তনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত দুই ব্যাপী টেলিভিশন সাংবাদিকদের জন্য আয়োজিত কর্মশালার সনদপত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিটিজি এর আয়োজনে অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম ব্রাহ্মণবাড়িয়া জেলার টেলিভিশন সাংবাদিকদের কর্মতৎপরতার প্রশংসা করেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিটিজি এর সভাপতি আলামিন শাহিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ইশতিয়াক মোহাম্মদ শিফাত ভুইয়া। ও জেলা তথ্য অফিসার দীপকচন্দ্র দাস সহ প্রমুখ ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন এটিএন নিউজের পূর্বাঞ্চলীয় ব্যুরো প্রধান পীযুষ কান্তি আচার্য এন টিভির স্টাফ রিপোর্টার শিহাবুদ্দিন বিপু সময় টিভির ব্যুরো প্রধান উজ্জ্বল চক্রবর্তী মোহনা টিভির জেলা প্রতিনিধি নজরুল ইসলাম শাহজাদা যমুনা টিভির নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ শফিকুল ইসলাম দীপ্ত টিভির জেলা প্রতিনিধি রিফাত আল নাবিল মোল্লা আলোচনা সভা শেষে প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম প্রশিক্ষার্থী টেলিভিশন সাংবাদিকদের হাতে সনদপত্র তুলে দেন এই যে প্রশিক্ষণটা এটা একটু আপনি কোন নিয়মটা আপনার সমাজের জন্য একটা খারাপ ইফেক্ট হতে পারে কোন এই যে লোকজন জানতে পারবে যে হচ্ছে দিন আমি বিষয় আপনাদের মাধ্যমে জানতে পারি তাহলে এটা যেমন জান সাংবাদিকদের জন্য একটা গুরুত্বপূর্ণ তাদের এই বিষয়গুলো তুলে ধরা আবার কোনটা দিলে আপনার একটা বড় ক্ষতি হতে পারে এই জিনিসগুলো এই জিনিসগুলোকে জানতে হবে এটা জানার জন্য প্রশিক্ষণ দরকার এই জন্য সাংবাদিকদের মেইন হচ্ছে একটা দক্ষতার বৃদ্ধি পেশা প্রশিক্ষণের জন্য আপনার দক্ষতাটা বৃদ্ধি করতে হবে পেশাদারি তো বৃদ্ধি করতে হবে তারপরে যে জনমত গঠন মানুষ কি চায় হ্যাঁ মানুষ জানলো না জনমত গঠনের জন্য কিন্তু একটা ট্রেনিংয়ের দরকার এই ট্রেনিংটার কারণে কিন্তু এই সম্ভব তারপরে পেশাদিটার প্রযুক্তিগত দক্ষতা এখন আর সেই দিন নাই যে আপনি অনেক কিছু প্রযুক্তিগত যে বিষয়টা অ্যাডপ্টাব লিডটি খুব দরকার এখন আর ব্যাপার এখন কিন্তু অনেক কিছুই হয়তো টেকনোলজির কারণে অনেক ইজি হয়ে যাচ্ছে আবার ব্যাপার সে টেকনোলজি জ্ঞান থাকতো আজকাল একটা মানুষের তো আর মানুষ বসাই যে ভিডিও হচ্ছে এআইতে অনেক কিছু আছে এইগুলো যাচাই করা না কিন্তু দেখা গেলে একটা বড় রকমের একটা এইগুলো কিন্তু এই জিনিসগুলো যদি জানতে পারা এই জানির জন্য সুস্বাদে এবং শিক্ষণের কোনো দিন তো আমরা খালি প্রশিক্ষণ বা এমন এমন জিনিস ছিল যে আমরা সবাই জানি কিন্তু দেখা যায় একটা নয় ট্রেডিশন হয়ে যায় ওই ভুলটাই দেখা যায় মানে আমরা করতে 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 সেটাই ট্রেডিশন হয়ে যায় আমাদের আমরা প্রশিক্ষণ ডাকি বলে যে তোমরা যা পড়াবো তার সবাই জানো কিন্তু মতো বিনিময় হলো তারপরে আপনারা অনেক জানতে অনেক নতুন যে একটা এ কিছু জানে ও কিছু জানে কিংবা এছাড়া কিছু কিছু জানা যায় আসলে প্রশিক্ষণটা খুবই দরকার সাংবাদিকদের প্রশিক্ষণটা খুবই দরকার আমি তো প্রায় বলি যে মিনিমাম সাংবাদিকরা মিনিমাম একটা সার্টিফিকেট থাকা দরকার আপনি সাংবাদিকতে করবেন আপনি মিনিমাম একটা জানার পিছনের উপরে হ্যাঁ একটা ডিপ্লোমাও থাকা উচিত যাতে আপনার আপনি বুঝতে পারেন যে কোন জিনিসটা আজকে ছাপানো উচিত কোন জিনিসটা চাপা উচিত না আপনারা প্রশাসনের পাশে থাকবেন ভালো কাজে পাশে থাকবেন এটা মনে করি আপনার যে কর্মশালা হয়েছে সার্টিফিকেটটা এবং একটি সনদ হৃদয়ের কসবা টিভি কসবা টিভির সাথে থাকুন কেটিভি কে লাইক শেয়ার কমেন্ট করুন শুনছিলেন বিস্তারিত কসবা টিভি